মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কি বলে শোনেন। আমার আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক বলেন, তোমার মা অথবা তোমার বাবা অথবা মা বাবা দুজন উভয়ে যদি তারা বার্ধক্যে পৌঁছে যায়, বৃদ্ধ হয়ে যায়, যদি তারা বয়স্ক হয়ে যায়, বয়সে উপনীত হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি তাদের সাথে তোমরা এমন কথা বলিও না যে কথার কারণে তারা কষ্ট পায়। ফালা তাকুল্লাহুমা উফ, কথা বলেন, ফালা তাকুল্লাহুমা উফ। দেখেন, আমরা যখন রাস্তায় চলি, রাস্তায় চলি না, রাস্তায় চললে অনেক সময় উষ্টা খাই, খাই কি না? টাক খাই, খাইলে ব্যথা পাই না? ব্যথা পাইলে আমরা কি কই? কথা কন, কি বলি? উফ উফ, ব্যথা পাইছি, ঠিক কি না? উফটা হলো এটা কষ্টদায়ক শব্দ। কি শব্দ? কি শব্দ? কষ্টদায়ক শব্দ। আমরা বলি উফ, এটা কোরআনের ভাষা। সুবহানাল্লাহ কোন। এটা কিসের ভাষা? কোরআনের ভাষা। আল্লাহ পাক বলেন, ফালা তাকুল্লাহুমা উফ, এমন কথা বলিও না যেই কথার কারণে তোমার মা অথবা তোমার বাবা বলে উফ। কথা কন না। অনেক সময় সন্তান যখন বাবা মার সাথে খারাপ আচরণ করে, বাবা মার সাথে যখন সন্তান দুর্ব্যবহার করে, তখন সামনে কিছু বলে না, সামনে কিছু বলে না সন্তানকে, কিন্তু পিছনে গিয়া বলে আহ অথবা উফ, তুই আমার এই কথাটা কইলি, ঠিক কিনা? এরকম বলে কিনা? এই যে উফ শব্দটা, আমার আল্লাহ বলতেছেন, খবরদার, তোমার বাবা মার সাথে তুমি এমন আচরণ করিও না, তোমার আচরণের কারণে তোমার বাবা মা অন্তত বলে উফ, উফ শব্দটাও যেন তারা উচ্চারণ না করে। তাহলে যেই জায়গায় উফ শব্দ উচ্চারণ করতে আল্লাহ নিষেধ করেছেন, সে জায়গায় এমনও তো সন্তান আছে সম্পদের জন্য বাবা মায়ের উপরে সন্তান হাত তোলে।
আছে না নাই? হ্যাঁ, সম্পদের জন্য সন্তান বাবা মাকে হত্যা করে, এইরকম সন্তান আছে না নাই? সম্পদের জন্য সন্তান বাবা মাকে কষ্ট দেয়, এইরকম সন্তান আছে না? সম্পদের জন্য সন্তান বাবা মার নামে মামলা দেয়, এইরকম সন্তান আছে না নাই? এরা কি সন্তান? জোরে বলেন। এরা গায়ের জোরে বহু কিছু করে, গায়ের জোরে মুখের জোরে বহু কিছু করে, কিন্তু এর জবাব তো আল্লাহর আদালতে দিতে হবে। কি দেওয়া লাগবে না? অবশ্যই দেওয়া লাগবে। হুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তোমার বাবা মার সাথে এমন কথা তুমি বলবে না, মা বাবা তোমার কথার কারণে উফ শব্দটি উচ্চারণ করে। ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। এরপরে আল্লাহ পাক বলছেন, খবরদার খবরদার, ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না। কি দিও না? জোরে কন, কি দিও না? এখন সন্তানরা বাবা মারে ধমক দেয় কি দেয় না? জোরে কন, কেমন ধমক দেয়? কেমন ধমক দেয়? তুমি বুড়ো হয়ে গেছো, তুমি কিছু বোঝো না। কথা কন না, তুমি কি হয়ে গেছো? বৃদ্ধ হয়ে গেছো, বুড়ো হয়ে গেছো, তোমার এখন বেল নাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তুমি কিছু বোঝো না। আমরা সব বুঝি, কারণ এখন আমাদের স্মার্ট বাংলাদেশ। জোরে কন নাউজুবিল্লাহ। তোমার স্মার্ট, তোমার স্মার্টের খবর হবে, তুমি জায়গায় যাও, ঠিক কি না? ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ পাক বলছেন খবরদার খবরদার, সন্তানদের বলেছেন তোমরা তোমাদের বাবা মাকে ধমক দিও না, কারণ তুমি যদি ধমক দাও তোমার ধমকের কারণে তারা কষ্ট পাবে, ঠিক কিনা? মা বাবার সাথে কি আচরণ করবে আল্লাহ পাক পবিত্র কোরআনে আমাদের জানিয়ে দিয়েছেন, ওয়াকুল ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার। বাবা মাকে ধমক দিও না, বাবা মাকে কষ্ট দিও না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নরম কথা বলো, সুবহানাল্লাহ। তাদের সাথে সুন্দর কথা বলো, তাদের সাথে সম্মানজনক কথা বলো, তাদের সাথে সুন্দর আচরণ করো, তাদের সাথে এমন আচরণ করো যে আচরণের কারণে সন্তানের প্রতি বাবা মা সন্তুষ্ট হয়ে যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য মা বাবার প্রতি সুন্দর আচরণ করা লাগবে। যুবক ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই, রে যুবক, ও যুবক, তোমার শক্তির কারণে, তোমার সাহসের কারণে, তোমার যৌবনের কারণে তুমি অনেক সময় তোমার মা বাবার প্রতি খারাপ আচরণ করো, কিন্তু খোদার কসম আল্লাহ পাক বলেন তোমার মা বাবার কাছে তোমার জান্নাত আর তোমার জাহান্নাম, ঠিক কিনা? আল্লাহর হাবিব দু জাহানের বাদশা কামলিওয়ালা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি আমার বলেছেন, রাদিয়াল্লাহু ফি রাদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখাতাল্লাহু ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহু আকবার। নবীজি বলেছেন মা বাবার সন্তুষ্টির উপরে আল্লাহর সন্তুষ্টি। কার সন্তুষ্টির উপরে? মা বাবার সন্তুষ্টির উপরে আল্লাহর সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টির উপরে আল্লাহর অসন্তুষ্টি। তুমি সারাদিন নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, দান সদকা করো, মানুষের উপকার করো, তাহাজ্জুদ পড়ো, জিকির আজকার করো, দুরূদ শরীফ পড়ো, যাই করো না কেন, মা বাবা যদি তোমার উপরে সন্তুষ্ট না থাকে তাহলে তোমার এই ইবাদত কোনো কাজে লাগবে না। লাগবে? হ্যাঁ, কোনো কাজে লাগবে না। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মা বাবা যাদের জীবিত আছে ওই সমস্ত ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই, মা বাবা যার জীবিত তার কপাল ভালো, মা বাপ যার জীবিত তার কপাল ভালো।